নবী
সালাম।
সালাম আলাইকা ইয়া হাবিবি। সালাওয়াতুল্লাহ। দরদি ও মায়ার নবীজি আমার, মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব ইয়া রাসূলুল্লাহ, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে, ইয়া নবী
সালাম আলাইকা।
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। डाल दी क़ल्ब में अज़मत मुस्तफ़ा, हिकमत आला हज़रत बेला मुस्तफ़ा जाने रहमत
बेला
सलाम शम्ए बज़्मे
हिदायत पे। मारहबा, माशाअल्लाह।
या इलाही सदक़े मीलाद रसूल, ये सलामी आजिज़ाना हो कबूल। मदीने के चाँद हज़ारों सलाम, मदीने के चाँद लाखों सलाम, मदीने के चाँद करोड़ों सलाम, मदीने के चाँद बेहद सलाम। बलगल उला बिकमालिही, বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ, আজকের এই বিশাল বড় সুমহান আয়োজন আল আমিন কেন্দ্রীয় জামে মসজিদ এলাকাবাসী অক্লান্ত পরিশ্রম করে যারা এই মাহফিলটিকে সফল এবং সার্থক করেছেন, যারা এই মাহফিলটিকে সার্থক করতে ঘাম জড়িয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, এলাকার নেতৃবৃন্দরা অনেক প্রতিকূলতার মধ্যেও এই মাহফিলটিকে সুন্দর করতে গিয়ে তারা সহযোগিতা করেছেন এবং আমাদের থানা প্রশাসন যারা অক্লান্ত পরিশ্রম করে এই সুমহান মাহফিলটিকে বাস্তবায়ন করার নেপথ্যে তারা ত্যাগ স্বীকার করেছেন। আমাদের সুমন ভাইয়ের জন্য আপনার কাছে দোয়া চেয়ে গেলাম, আমার খুব মহব্বতের মানুষ তিনি। আর এটা ওয়াজের পরে আমাদের পিছনে মসজিদ আছে, আমরা জামাত পড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই, অর্থাৎ সবাই সবার জন্য আমরা একটু দোয়া করব। সবাই নামাজ পড়বেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, আল আমিন কেন্দ্রীয় জামে মসজিদ কমিটি এবং এলাকাবাসী মিলেমিশে যারা অত্যন্ত উদারতার সঙ্গে জানে মানে কাজ করে কষ্ট করে মাহফিলটা করেছেন, আল্লাহ মেহেরবানি করে সবার খেদমত আপনার দরবারে কবুল করে নেন।